আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন আমি ঘুমাইব দূরের কথা, দূরের কথা, লা তাখুযুহু সিনাতুন, উঙ্গানিও দেয় না, তন্দ্রা নাই, ওয়ালা নাউম, ঘুম তো আরো পরেই নাই, আরো আগেই নাই। তাহলে আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, ঠিক না বেটি? আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই। এই জন্য ভাইয়ারা আমার, এই জন্যে ভাইয়ারা আমার, আল্লাহ রব মুসলমানদের আল্লাহ সজাগ থাকে, ঘুমাই না। হিন্দু যুবক আবার চিন্তা করলো, মুসলমানদের আল্লাহর কাছে গিয়ে আমি চাইব আমার মেয়ের পেটের ব্যথা যেন ভালো হয়ে যায়। উজু বানাইয়া গোসল করিয়া উজু বানাইয়া মসজিদে গিয়া দুই হাত তুলে তুলে যখন মোনাজাত করতে আসে, ও মুসলমান, শুনেছি তোমার নাকি ঘুম নাই, তোমার নাকি তন্দ্রা নাই, তুমি নাকি শুনো, তুমি নাকি মুসল, তুমি নাকি মুমিনে, তুমি নাকি বান্দার কষ্টগুলির কথাগুলি শুনতে পারো। আমার কষ্টের কথাগুলি হলো আমার মেয়ের পেটের ব্যথা ভালো হয় না, মেহেরবানি করে তুমি ভালো করে দাও। যদি তুমি মুসলমানদের আল্লাহ সত্যি হয়ে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন এই হিন্দু যুবকের কথাগুলো শুনতেছিলেন। হিন্দু যুবক মোনাজাত শেষ করে যখন বাসায় চলে গেলেন, যেই মেয়েটা ছয় মাস ধরে উঠতে পারে না, খানা খাইতে পারে না, পেটের ব্যথায় অস্থির হয়ে গেছে, ডাক্তার কাজ হয় না, মন্দিরও কাজ হয় না, গির্জায় কাজ হয় না, সব জায়গায় ফেল হয়ে গেল। এই মেয়েটা দেখে উঠানে হাঁটতে আছে, উঠানে হাঁটতে আছে, যেন সুস্থ হয়ে গেছে। এমনি বাবা ডাক দেয়া বলে, মারে তুমি দিয়ে হাঁটতে আসো, তোমার কি পেটের ব্যথা নাই? মেয়েটা ডাক দেয়া বলে, আব্বা আপনি যেই মাত্র ঘর থেকে বাহির হয়ে গেলেন গো, এমনি আমি টের পাই ব্যথা আস্তে আস্তে যেন কমতে আসে। এই মুহূর্তে আমার শরীরে বিন্দু মাত্র পেটের ব্যথা নাই। কোন ডাক্তারের কাছে গেলেন? বাবা ডাক দেয়া বলে, মেয়েরা এটা দুনিয়ার কোন ডাক্তার না, এটা হলো মুসলমানদের ডাক্তার, মুসলমানের আল্লাহ। মুসলমানদের আল্লাহর কাছে গিয়েছিলাম আর মোনাজাত করেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন নাকি সজাগ থাকে, তার বান্দার কথা নাকি শুনে। সত্যি তো দেখা যায় আমার কথা শুনে ফেলেছে। মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা আর দেরি কইরেন না, আর দেরি কইরেন না, এখনই গোসল দিয়া দেন, এখনই কালিমা পরে মুসলমান হয়ে যাব।
ও মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য মহান আল্লাহ শুনে কি শুনে না? আল্লাহ আস্তে বললে যেমন শুনে, জোরে বললেও শুনে। সাত জমিনের নিচে তাহা তাসারাতে আস্তে আস্তে যে পিপিলিকা যেমন হাঁটে, হাঁটার আওয়াজটাও মহান আল্লাহ।
أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، خشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله لا إله لا لا إله لا لا إله
لا ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঠিক না ঠিক? মৃত্যুর সময় ইমানের সাথে মৃত্যু হোক, চাই কি চাই না? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
তোমার কাছে মিনতি আমার,
তোমার
কাছে মিনতি আমার,
মহামহিম দয়াময়, ইমানের প্রতি অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে বলে আমিন। বাইতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামিক রিসার্চ সেন্টার
এর উদ্যোগে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বী বাবারা, নওজোয়ান যুবক বন্ধু সমাজ, পর্দার আড়ালে সম্মানিতা সরলা অবলা মা ও বোনেরা, আমি মহাগ্রন্থ আল কুরআন থেকে সূরা রহমানের কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এই আয়াতের ভিতরে, এই সূরার ভিতরে আল্লাহ পাক অসংখ্য অগণিতবার, প্রায় উনত্রিশ বারের মতো বলছে, তোমরা কি আমি আল্লাহর নিয়ামত কোন কোন নিয়ামত অস্বীকার করতে পারবে? ঠিক না ঠিক? আল্লাহ কোরআনে বলেন,
فبأي آلاء ربكما تكذبان।
তোমরা কোন কোন নিয়ামত অস্বীকার করবে? অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই। আছে কি? এ মুসলমান, আপনি কি পরীক্ষা করেন, রিপোর্টটা আসবে এক ঘন্টা না হয় দুই ঘন্টা পরে, নিম্নে আধা ঘন্টা পরে। কিন্তু আল্লাহ আপনাকে কুদরতি একটা জিহ্বা দিছে, টক দিলে সঙ্গে সঙ্গে রেজাল্ট দেয়, এটা টক। একটু মিষ্টি লাগাইলে অটোমেটিক রেজাল্ট দেয়, এটা মিষ্টি। আর যদি অন্য কিছু লাগানো হয় তাহলে মিষ্টিও না টকও না, সঙ্গে সঙ্গে জিহ্বাটার রেজাল্ট দেওয়া দেয়। তাহলে এই সমস্ত নিয়ামত কি অস্বীকার করার সুযোগ আছে? আছে। তাহলে কোন কোন নিয়ামত অস্বীকার করবেন? কোন সুযোগ নাই, নিয়ামত অস্বীকার করার কোন সুযোগ নাই। ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, এই জন্য আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর রহমান, রহমানকে আল্লাহ বলতেছে, রহমানকে রহমান হইল তিনি। কে? আল্লামাল কুরআন, কোরআন শিক্ষা দিয়েছেন যিনি, রহমান হইলেন তিনি। খলাকাল ইনসান, মানুষ বানাইছেন যিনি, রহমান হইলেন তিনি। আল্লামাহুল বায়ান, বয়ান শিক্ষা দিলেন যিনি, রহমান হইলেন তিনি। আরো জোরে কন। তাহলে প্রথম নাম্বার আছেন আল্লাহ বলেন আর রহমান। রহমানকে আজকে রহমান চিনো না, দুনিয়াতে আসার পর রহমানকে বই লাগে রে, দুনিয়াতে আসার পর রহমান চিনো না, তার আগে রহমান খুব ভালো করে চিনছিলা, রহমানকে স্বীকৃতি দিছিল আল্লাহ দুনিয়াতে যাওয়ার পরে তোমাকে বলবো না, তুমি আমাদের আল্লাহ, কিন্তু দুনিয়াতে আসার পরে রহমানকে ভুলে যাই।
রহমান হইলেন তিনি যাকে যেই কোনো নামে ডাক দিলেই আল্লাহ শুনে, ঠিক কি ঠিক না? আপনি আল্লাহ বলে ডাক দেন, রহমান বলে ডাক দেন, রহিম বলে ডাক দেন, সত্তার বলে ডাক দেন, ইয়া গফফার, ইয়া সত্তার, ইয়া রহিম, যে কোনো নাম ধরে ডাক দিলে জবাব দেয়। শুধু এমনটা না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। যে সামাদ বলে ডাক দিলেও আল্লাহ জবাব দেয়, যে কোনো নাম ধরে যা ডাক দিলে জবাব দেয়। এক হিন্দু যুবক প্রত্যেক দিন মূর্তির কাছে গিয়ে সনাম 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 বলতে থাকে। হঠাৎ করে ঘুমের কারণে ঘুমের কারণে সমাদ উচ্চারণ হয়ে গেছে। যেই মাত্র সমাদ শব্দটি উচ্চারণ হয়ে গেল, এমনি গায়েবের মাধ্যমে আওয়াজ আসতেছে, এতদিন পরে আমার কথা কেমনে রে তোর মনে পড়লো? সুবহানাল্লাহ। হিন্দু যুবক কিরে এত সুন্দর করে ডাকি সনাম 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 কইতে কইতে ফেনা তুলে লাই, একদিনও জবাব দিল না। আর ভুলবশত উচ্চারণ হয়ে গেল সমাদ, জবাব আসলো, এতদিনে আমার কথা মনে পড়ছে। সুবহানাল্লাহ। সমাদটাকে জিজ্ঞেস করতে হয়, রসুলের কাছে গেলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সমাদ কার নাম, সমাদ কি সেটা আমারে বুঝায় দেন। রসুল বলে কেন? বলে নবী গো, আমি প্রত্যেক দিন আমার মূর্তির কাছে, আমার ভগবানের কাছে, আমার ঈশ্বরের কাছে সনাম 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 বলে ডাকি, একদিনও জবাব দেয় না। যেই মাত্র সমাদ উচ্চারণ হয়ে গেল, ভুলে বসতে ইচ্ছা করেও ডাকি নাই, এমনি আওয়াজ আসছে, এতদিন পরে কেমনে মনে হয়ে গেল, কেমনে মনে পড়লো? আল্লাহর হাবিব ডাক দেয়া বলে, যুবক, এটা সাধারণ কোনো নাম না, আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআনের একটা সূরা আছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। সামাদ হইল আমার আল্লাহর নাম। আল্লাহর নাম বলেও উচ্চারণ নেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিয়েছে। যুবক ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, যদি এমনই হয় গো নবী, ভুল বশতে ডাক দিলে যেই মালিকে জবাব দেয়, আমি আর দেরি করতে চাই না, আমাকে এক্ষুনি কালিমা পড়ায় দেন, মুসলমান হয়ে যাব।
তাহলে রহমানকে রহমান বলে এমন একজন সত্তা, আপনি যেই না যেই কোনো নামে, যেই কোনো হালতে, যেই কোনো অবস্থায় ডাক দিলে জবাব দেয়।
এমন একজন সত্তা যেই না যেই যেই কোনো হালতে, যেই কোনো অবস্থায় ডাক দিলে জবাব দেয়।
ঠিক কি ঠিক না?
ঠিক কি ঠিক না?
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
এটা বিশ্বাস করার নাম হইল পরিপূর্ণ ইমান।
বিশ্বাস করার নাম হইল পরিপূর্ণ ঈমান।
বিশ্বাস যদি না হয় ইমানের কমতে আছে।
বিশ্বাস ইমানের কমতে আছে।
এক হিন্দু যুবক, তার মেয়ের পেটের ব্যথা ভালো হয় না, সারা দুনিয়া সব ডাক্তার দেখাইছে, মন্দিরে গেছে, তার ভগবানের কাছে গেছে, না কাজ হয় না।
এক হিন্দু যুবক, তার মেয়ের পেটের ব্যথা ভালো হয়, সারা দুনিয়া সব ডাক্তার দেখাইছে, মন্দিরে গেছে, তার ভগবানের কাছে গেছে, কাজ হয়।
আর ভগবান কি কাজ করবো, হে তো মাটি দিয়ে বানায়, বাঁশ দিয়ে খাড়া হয়ে রাখছে, হে কে এর জবাবটা দিত, হারে কি উপকারটা করবো?
খাড়া কি উপকারটা।
সর্বশেষ চিন্তা করলো, আচ্ছা মুসলমানের আল্লাহ তো শুনছি সজাগ থাকে,
চিন্তা করলো, আচ্ছা মুসলমানের আল্লাহ তো শুনছি সজাগ থাকে,
মুসলমানদের আল্লাহ নাকি সজাগ, সব শুনে, আমার আল্লাহ সজাগ না ঘুমায়?
সজাগ সব শুনে, আল্লাহ সজাগ না ঘুমায়।
যা আল্লাহ কোরআনে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন আমি ঘুমাইব দূরের কথা, দূরের কথা, লা তাখুযুহু সিনাতুন, উঙ্গানিও দেয় না, তন্দ্রা নাই, ওয়ালা নাউম, ঘুম তো আরো পরেই নাই, আরো আগেই নাই। তাহলে আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই, ঠিক না বেটি? আল্লাহর ঘুম নাই, তন্দ্রাও নাই। এই জন্য ভাইয়ারা আমার, এই জন্যে ভাইয়ারা আমার, আল্লাহ রব মুসলমানদের আল্লাহ সজাগ থাকে, ঘুমাই না। হিন্দু যুবক আবার চিন্তা করলো, মুসলমানদের আল্লাহর কাছে গিয়ে আমি চাইব আমার মেয়ের পেটের ব্যথা যেন ভালো হয়ে যায়। উজু বানাইয়া গোসল করিয়া, উজু বানাইয়া মসজিদে গিয়া দুই হাত তুলে তুলে যখন মোনাজাত করতে আসে, ও মুসলমান শুনেছি তোমার নাকি ঘুম নাই, তোমার নাকি তন্দ্রা নাই, তুমি নাকি শুনো, তুমি নাকি মুসল, তুমি নাকি মুমিনে, তুমি নাকি বান্দার কষ্টগুলির কথাগুলি শুনতে পারো। আমার কষ্টের কথাগুলি হলো আমার মেয়ের পেটের ব্যথা ভালো হয় না, মেহেরবানি করে তুমি ভালো করে দাও। যদি তুমি মুসলমানদের আল্লাহ সত্যি হয়ে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন এই হিন্দু যুবকের কথাগুলো শুনতেছিলেন। হিন্দু যুবক মোনাজাত শেষ করে যখন বাসায় চলে গেলেন, যেই মেয়েটা ছয় মাস ধরে উঠতে পারে না, খানা খাইতে পারে না, পেটের ব্যথায় অস্থির হয়ে গেছে, ডাক্তার কাজ হয় না, মন্দিরও কাজ হয় না, গির্জায় কাজ হয় না, সব জায়গায় ফেল হয়ে গেল। এই মেয়েটা দেখে উঠানে হাঁটতে আছে, উঠানে হাঁটতে আছে, যেন সুস্থ হয়ে গেছে। এমনি বাবা ডাক দেয়া বলে, মারে তুমি যে হাত নিয়ে আসো, তোমার কি পেটের ব্যথা নাই? মেয়েটা ডাক দেয় বলে, আব্বা আপনি যেই মাত্র ঘর থেকে বাহির হয়ে গেলেন গো, এমনি আমি টের পাই ব্যথা আস্তে আস্তে যেন কমতে আসে। এই মুহূর্তে আমার শরীরে বিন্দু মাত্র পেটের ব্যথা নাই। কোন ডাক্তারের কাছে গেলেন? বাবা ডাক দেয়া বলে, মেয়েরা এটা দুনিয়ার কোন ডাক্তার না, এটা হলো মুসলমানদের ডাক্তার, মুসলমানের আল্লাহ। মুসলমানদের আল্লাহর কাছে গিয়েছিলাম আর মোনাজাত করেছিলাম, আল্লাহ রব্বুল আলামিন নাকি সজাগ থাকে, তার বান্দার কথা নাকি শুনে। সত্যি তো দেখা যায় আমার কথা শুনে ফেলেছে। মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা আর দেরি কইরেন না, আর দেরি কইরেন না, এখনই গোসল দিয়া দেন, এখনই কালিমা পরে মুসলমান হয়ে যাব। ও মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য মহান আল্লাহ শুনে কি শুনে না? আল্লাহ আস্তে বললে যেমন শুনে, জোরে বললেও শুনে। সাত জমিনের নিচে তাহা তাসারাতে আস্তে আস্তে যে পিপিলিকা যেমন হাঁটে, হাঁটার আওয়াজটাও মহান আল্লাহ কুদরতি কান্দারা শুনে।